ভাইয়েরা আমার, আমরা রমজান থেকে কষ্ট করে যাচ্ছি, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এক বিন্দু নড়ব না এই জায়গা থেকে। আরে পুলিশ কত লাঠি চার্জ করবে, আমরা রক্ত দিয়ে এই দাবি আদায় করে নেব। এই দাবি কার? আমাদের। এই দাবি আর কারো না। আমরা জায়গায় জায়গায় বসে যাই, আমরা সবাই জায়গায় জায়গায় বসে যাই।
আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখানে এমন কোন রিয়াক্ট, আরে পুলিশ কথা বুঝতে দে।
পুলিশ প্রশাসনের কি কথা? পুলিশ প্রশাসনকে আমরা চিনি, আমাদের তাই পুলিশ প্রশাসনের কাছে। পুলিশ প্রশাসনের কিছু বললে আমাদের শুনতে হবে। তাদের সাথে আমাদের কি কথা? আমাদের কথা প্রধান উপদেষ্টার সাথে। সেইখানে আমরা দেখেছি কারিগরি শিক্ষা অধিদপ্তরের সচিব আমাদের কোনো কথা রাখে নাই। সেই পর্যন্ত যে ডক্টর ইউনূস আমাদের সাথে না বলছেন, আমরা রাজপথ ছাড়বো না। এখানে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, যে বলছে যে আসুক, আমাদের কোনো ভয়ের কিছু নাই। আমরা মার খেতে শিখে গিয়েছি। আমাদের যে মূল বিষয় কারিগরি সেক্টরে যে আমাদের ছয় দফা আন্দোলন। আর কোনো প্রকার গাড়ি যেন না চলে, শুধুমাত্র অ্যাম্বুলেন্স।